নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্লোক 9। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিচ্ছপ্তুং ধনঞ্জয়। অনুবাদ: হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে ভক্তিযোগের অভ্যাসের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো। তাৎপর্য: এই শ্লোকে ভক্তিযোগের দুটি ক্রমোন্নতির কথা বলা হয়েছে। প্রথমটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা অপ্রাকৃত প্রেমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত হয়েছেন, আর অপরটি যারা অপ্রাকৃত প্রেমে ভগবানের প্রতি আসক্ত হতে পারেননি। এই দ্বিতীয় স্তরের ভক্তদের জন্য নানা রকম বিধিনিষেধের নির্দেশ দেওয়া হয়েছে, যা অনুশীলন করার মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি স্তরে উন্নীত হওয়া যায়। ভক্তিযোগ ইন্দ্রিয়গুলিকে নির্মল করার পন্থা। ভবসংসারে বর্তমানে ইন্দ্রিয় তর্পণে নিরত থাকার ফলে মায়াবদ্ধ জীবের ইন্দ্রিয়গুলি সর্বদা কলুষিত হয়ে আছে। কিন্তু ভক্তিযোগ অনুশীলন করার ফলে এই সমস্ত ইন্দ্রিয়গুলি নির্মল হয় এবং নির্মল স্তরে তারা সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসে। এই জড়জগতে আমি কোনো না কোনো মালিকের চাকরি করতে পারি, কিন্তু সেই দাসত্ব ভালোবাসার নয়। আমি কেবলমাত্র কিছু টাকা পাওয়ার জন্য সেই চাকরি করি, আর সেই মালিকও আমাকে ভালোবাসে না। আমার কাছ থেকে কাজ আদায় করে আমাকে পারিশ্রমিক দেয়। সুতরাং সেখানে ভালোবাসার কোনো প্রশ্নই উঠতে পারে না। কিন্তু পারমার্থিক জীবনে নির্মল দিব্যপ্রেমের স্তরে উন্নীত হতে হবে। আমাদের বর্তমান ইন্দ্রিয়গুলি দিয়ে ভগবানের সেবা করার মাধ্যমেই সেই প্রেম ভক্তির স্তর লাভ করা যায়। সকলের হৃদয়ে এই ভগবত প্রেম সুপ্ত অবস্থায় রয়েছে এবং সেই ভগবত প্রেম বিভিন্ন রূপে প্রকাশিত হয়, কিন্তু জড়জাগতিক সঙ্গের প্রভাবে তা কলুষিত হয়ে পড়েছে। এখন জড় বিষয়ের প্রভাব থেকে আমাদের হৃদয়কে নির্মল করতে হবে এবং আমাদের হৃদয়ের সুপ্ত কৃষ্ণপ্রেমকে পুনরুজ্জীবিত করতে হবে। সেটি সর্বাঙ্গীন পন্থা। ভক্তিযোগ অনুশীলন করতে হলে দক্ষ সদ্গুরুর তত্ত্বাবধানে কতকগুলি বিধি নিয়ম পালন করা কর্তব্য।
খুব সকালে ঘুম থেকে ওঠা, স্নান করে মন্দিরে গিয়ে আরতি করা, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, তারপর ফুল তুলে ভগবানের শ্রীচরণে তা নিবেদন করা, ভোগ রন্ধন করে তা ভগবানকে নিবেদন করা, প্রসাদ গ্রহণ করা ইত্যাদি নানা রকমের বিধি নিয়ম অনুশীলন করতে হয়। আর নিরন্তর শুদ্ধ ভক্তের কাছ থেকে ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে হয়। এই পন্থা অনুশীলন করার ফলে যে কেউ প্রেম ভক্তির স্তরে উন্নীত হতে পারে এবং তখন অবশ্যই চিন্ময় ভগবত ধামে প্রবেশ করা যায়। সদ্গুরুর তত্ত্বাবধানে বিধিবদ্ধভাবে এই ভক্তিযোগ অনুশীলন করলে অবশ্যই ভগবত প্রেম লাভ করা যায়। ধন্যবাদ।